আমার কোকা কোলা বন্ধুগুলোকে বলছি ভাই, আমার instagram টা কি মন্দিরে ঘন্টা নাকি? হ্যাঁ, যার যে ভিডিওটা ভালো লাগছে Partha Bauri তাকে শেয়ার করো ভাই। আমার ভালো লাগছে না খারাপ লাগছে সেটা দেখা দরকার নেই। আরে ভাই, ভোজপুরি গান কে শেয়ার করে ভাই? আমাকে দেখে মনে হয় যে আমি ভোজপুরি গান পছন্দ করি, ভোজপুরি গান তাকে শেয়ার করলে সে খুশি হবে। আরে ভাই, তুমি ভিডিওটা যখন আমাকে সেন্ড করছো, এটা দেখছো না যে আমি ভিডিওটা সেন্ড করছি কি করছি না? বন্ধুরা, আমার যদি ভিডিও রিসিভ করার যদি কোনো পেমেন্ট যদি আমার হতো না, আমার মনে হয় মাসে 10,000 টাকা পেমেন্ট হতো। এত রিলস আমাকে শেয়ার করা হয়। আরে ভাই, এক দুজন হলে ঠিক আছে ভাই, 15-16 জন মিলে যদি আমাকে রিলস শেয়ার করি, আমি কত রিলস দেখবো? আর একটু ভালো রিলস শেয়ার কর কেলা কোকা কোলা বন্ধু আমার, একটু ভালো রিলস শেয়ার কর। আরে কি বলবো, করেই যাচ্ছিস ভাই, কি বিষয় ভিডিও না ভিডিও ভাই, সে রিলস শেয়ার করলেই হলো। আরে ভাই, গজব করে দিয়েছিস তোরা সব। আচ্ছা সরি, আমি এটা মজা করে বললাম। আর আসল কথা বলি যে যারা আমাকে রিলস শেয়ার করো তা সত্যি খুব ভালো। আমাকে এটা আমি মনে করি যে তারা আমাকে রিলস শেয়ার করে মানে আমার মনে তো রেখেছে। তারা আমায় ফোন না করুক ঠিক আছে, নাম্বার তো সবারই ফোনেই আছে আমার নাম্বারটা, তো ঠিক আছে আমি ফোন না করতে পারি, কিন্তু আমায় রিলস শেয়ার করে এখানে আমি বুঝতে পারি যে তারা আমায় মনে রেখেছে বলেই আমাকে রিলসটা শেয়ার করে। আর আমি খুব ভাগ্যবান যে আমাকে 15 থেকে 20 জন মিলে আমাকে রিলস শেয়ার করে, আর সেই রিলসগুলো আমি দেখতে পারি না, এটাই খুব খারাপ। তো ঠিক আছে বন্ধুরা, তোমরা রিলস শেয়ার করতে থাকো, আমি সব রিসিভ করবো, আর সময় হলে সব দেখবো বন্ধুরা। Bye bye.